আসসালামু আলাইকুম, welcome to my another video and my channel Rabbi On The Road. আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের যে ভিডিওটি, এটা হচ্ছে আমাদের কোম্পানির পক্ষ থেকে একটি ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করা হয়েছিল, যেখানে আমরা Plate Champion হই। তো ওইটারই হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছিল, ওই টাইমটাতে এই ভিডিওটি করা। সম্পূর্ণ ফুটবল খেলার ভিডিওটা করা হয় নাই যদিও। তো আজকের ভিডিওটা পুরোপুরি আমার অন্য ধরনের একটি ভিডিও হতে যাচ্ছে। এখানে আমাদের টপ ম্যানেজমেন্টের সাইফুল স্যার আছে, আরিফ স্যার আছে, মামুন স্যার আছে। তো এটা হচ্ছে আমাদের সাথে যারা খেলছে, রানার্স আপ হয়েছে, ওই দলের ভাইদেরকে ওনাদের মেডেল দেওয়া হচ্ছে, এরপর ওনাদের ট্রফি দেওয়া হবে। এইখানে সাইফুল স্যার আছে, মাঝখানে যিনি আছে উনি হচ্ছে জাপান টোবাকো এই স্যার, আর আরিফ স্যার ছিল। তো ওনাদের ওনাদের যে রানার্স আপ ট্রফিটা, ওই ট্রফিটা ওনাদেরকে বুঝিয়ে দেওয়া হলো। আর এরপরে হচ্ছে আমাদের সবার পালা, আমাদের এক এক করে সবাই এখন মেডেল নিবে। রাজীব স্যার আছে, হেড অফ বিজনেস, আমাদের আর ফোর এর হেড অফ বিজনেস স্যার, উনি অত্যন্ত খুবই ভালো একজন প্লেয়ার, উনি আজকে গোল দিছে। আর সবসময় অনেক অনেক ভালো খেলে। মেহেদি ভাই, মেহেদি ভাই অনেক ভালো ডিফেন্স করে, আমাদের ডিফেন্সের মেন। নাফি ভাই, উনি খুবই দুর্দান্ত একজন প্লেয়ার, আজকে একটা গোল দিছে, গোলের মাধ্যমে ম্যাচটা আমরা দুই শূন্যতে জিতছি। শরীফ ভাই, শরীফ ভাই অত্যন্ত ভালো প্লেয়ার, পুরো টুর্নামেন্টে সব থেকে সেরা খেলছে উনি। সাব্বির ভাই, সাব্বির ভাইও অনেক সুন্দর খেলছে, সাব্বির ভাই পুরো টুর্নামেন্টে খুবই ভালো খেলছে। জাকির ভাই, জাকির ভাই দুর্দান্ত প্লেয়ার। এরপরে হচ্ছে জয়ন, জয়ন আমাদের স্টার প্লেয়ার, যিনি হচ্ছে আমাদের স্টার প্লেয়ার জয়ন, ওনার মেডেলটা দেওয়া হলো। এরপরে আমাদের এমডি স্যার চলে আসছে, যিনি হচ্ছে আমাদের পুরো টিমটাকে, যার অনুপ্রেরণার মাধ্যমে আমরা এত এত দূর আসতে পারছি। শোয়েব ভাই দুর্দান্ত গোলকিপার দিছে সারা টুর্নামেন্টে, উনি অসাধারণ গোলকিপার করে আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছে। এরপরে আমি, যদি আমার মাঠে নামা লাগে না, আমি দ্বিতীয় গোলকিপার হিসেবে ছিলাম, তো আমার আর নামা লাগে নাই, কারণ শোয়েব ভাই অত্যন্ত ভালো গোলকিপার এবং উনি অনেক ভালো সেভ দিছে। এরপরে মামুন স্যার আমাদের টিমের পক্ষ থেকে ম্যানেজমেন্টের, উনি ম্যানেজার ছিল, আমাদের টিম ম্যানেজার মামুন স্যার ছিল, তো উনি ওনার মেডেলটা নিল। এখন হচ্ছে আমাদের যে বিজয়ী কাপ টুর্নামেন্টে আমরা Plate Champion হয়েছি, এটার যে কাপটা, সেই কাপটা আমাদেরকে বুঝাই দিচ্ছে। এখানে কোচ আছে, এমডি স্যার আছে, ক্যাপ্টেন রাজীব স্যার আছে। এরপরে হচ্ছে আমাদের চ্যাম্পিয়নের কাপটা সবাই সাথে আমরা উদযাপন করলাম।
যান যান মারুফ ভাই যান তো। কাপটা উঁচা করেন, কাপ উঁচা করেন।
এরপর আমরা বৃষ্টির মধ্যেও একটু ফটোশুট করে নিলাম এমডি স্যারের সাথে, কারণ এই সুযোগটা আসলে কেউই মিস করতে চাচ্ছিল না। তো আমরা আসলে এই জিনিসটা খুব সুন্দরভাবে একটি ফ্রেমবদ্ধ করে নিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।